আপনারা বাংলাদেশি?
জি ভাইয়া, বাংলাদেশে আমরা।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো আপনার সাথে সাক্ষাৎ হয়ে। আপনারা কোথায় যাচ্ছেন এবং কি এখানে কার্নিশে আসছেন?
জি জি, আমরা এখানে কানিশ আসছি ঘুরতে। এখানে সাগর পাড়ে একটু আসছিলাম আর কি ঘুরতে, ডিউটির ফাঁকে দিয়ে আমরা আসছিলাম।
আচ্ছা আচ্ছা, তো কেন আসছেন? এই সময়টা তো আহ, মনে হয় আপনাদের ঘুমানোর জন্য।
এই সময়টা আমাদের ডিউটিতে দুই ঘন্টা অবসর ঘুমানোর সময়, তো একটু ভাল লাগতেছিল না, তাই একটু ভাবলাম কলেজ থেকে ঘুরে আসি।
আচ্ছা
এখানে একটু ঠান্ডা, এখন পরিবেশটা অনেক ঠান্ডা, তাই একটু আসলাম ঘুরতে আর কি।
আচ্ছা, তো আরো তো অন্য অন্য জায়গা রয়েছে, আপনারা এখানে কেন আসলেন এই কার্নিশে?
এখানে আসলে খুবই মন ভালো হয়, তাই জন্য এদিকে আসি। এখানে আরব সাগরটা দেখলে আমাদের কাছে খুবই ভালো লাগে, তাই জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মনে হয় যেহেতু এখানে প্রবাস আহ, জীবনে তো আপনাদের এখানে ফ্যামিলি বা কেউ নাই, সবাই তো বাংলাদেশের মধ্যে, তো কখনো যদি বোরিং লাগে হয়তো এখানে কার্নিশের মধ্যে চলে আসতেছেন।
জি জি জি। জি, বোরিং লাগলেই এদিকে আসি, মন খারাপ থাকলে এদিকে আসি।
আচ্ছা,
এটি একটা জায়গা আমাদের জন্য খুবই সুন্দর একটা জায়গা, ভালো লাগে খুবই।
ভালো লাগে। তো এখানে অনেকদিন যাবত আছেন মনে হয় ওমানে।
এখানে প্রায় দুই বছর আমরা এদিকে এদিকে আসি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে ওমান?
আচ্ছা, ওমান খুবই ভালো, ওমানের গভর্নমেন্ট সবচাইতে বেশি ভালো।
ভালো।
ওমান অনেক সু- সুযোগ সুবিধা দিতেছে আমাদেরকে, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, আপনাদের দেশের বাড়ি?
এ, কুমিল্লা।
হ্যাঁ,
ব্রাহ্মণবাড়িয়া।
তো আপনারা এখানে কি করতেছেন?
আমরা এদিকে টেলারি কাজ করি মূলত।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে কার্নিশে আসলেন?
এখানে আমরা একটু ঘুরতে আসছি আর কি। এটা খুবই ঘোরার জন্য খুবই একটা সুন্দর একটা জায়গা।
আচ্ছা
এখানে আসলে আমাদের মন ভালো হয়ে যায় আর কি। মাঝে মধ্যে এখানে ঘুরতে আসি আমরা।
আচ্ছা আচ্ছা, তো দেশের সবাই, আপনার পরিবারের সবাই ভালো আছে? কাজে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আছেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ সন্তুষ্ট খুবই।
আচ্ছা আচ্ছা, হোক, যাই হোক, আপনাদের জন্য শুভকামনা। আহ, আপনারা ভালো থাকবেন এবং মন দিয়ে ইনশাল্লাহ কাজ করেন, বাংলাদেশের মধ্যে রেমিটেন্স পাঠান।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাইয়া।